Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি এসেছি ঘুরতে, আর এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, তো আমি সেখানেই যাচ্ছি। আর কি মন্দির কি তোমরা সব কিছুই ভিডিওটাতে দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখো। আর আমি এখন টোটোতেও উঠে পড়েছি তো মন্দিরের উদ্দেশ্যে, তো খুব কাছেও চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো।
जगदीश सुधीश भवेश विभो परमेश परात्पर भूतपित प्रणतं पतितं हतबुद्धिबलं जनतारण तारयतापितकम्।
তো আমরা ভেতরে চলে এসেছি, আর কত বড় ঠাকুরটা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ। আর কাছে গেলে একদম ওপরটা দেখাই যাচ্ছে না, এতটাই বড়।
जगदीश सुधीश भवेश विभो परमेश परात्पर भूतपित प्रणतं पतितं हतबुद्धिबलं जनतारण तारयतापितकम्।
তো আমাদের প্রায় মন্দিরটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি চলে যাব। তো ঠাকুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। এবার বাড়ি চলে যাচ্ছি, তো চলো টাটা।